প্রথম সিনেমা ও প্রথম ওয়েব ফিল্মের অপেক্ষায় অপু বিশ্বাস। বাংলাদেশের সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সিনেমাতে অভিনয়ের মধ্য দিয়েই দর্শকের মন জয় করেছেন। প্রথমবারের মতো তিনি ওয়েব ফিল্মে অভিনয় করছেন। ফিল্মের নাম ছায়াবাজি। আরটিভির প্রযোজিত এই ওয়েব ফিল্মটি নির্মাণ করছেন মেধাবী নির্মাতা সৈয়দ শাকিল। অপু বিশ্বাস জানান, এই ওয়েব ফিল্মে তিনি দ্বৈত চরিত্রে অভিনয় করছেন। প্রথমবারের মতো ওয়েব ফিল্মে অভিনয় করা প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, অনেক আগে থেকেই আমি ওয়েব ফিল্মে কাজ করার জন্য প্রস্তাব পেয়ে আসছি, কিন্তু আমার সঙ্গে ব্যাটে বলে মেলেনি বিধায় সেসব ওয়েব ফিল্মে কাজ করা হয়নি আমার। কারণ আমার ইচ্ছা মতোই যেমন গল্প তেমন অসাধারণ হবে, ঠিক তেমনি আমার চরিত্রেও নতুনত্ব থাকবে। মূল কথা হলো যে তিনি গল্পটি লিখেছেন, যে দুটি চরিত্র আমি অভিনয় করব, খুব ভালো লেগেছে, তাই কাজে আগ্রহী হয়েছি। গল্প পড়ে আমার এমনই মনে হয়েছে। আর নির্মাতা সৈয়দ শাকিল ভাই সম্পর্কে আমি অবগত, যে কারণে তার সঙ্গে কাজ করেও ভীষণ ভালো লাগছে। এই ওয়েব ফিল্মে শ্রদ্ধেয় তারেক এনাম খান স্যারের সঙ্গে অভিনয় করার সুযোগ পেয়েছি আমি। তিনি অনেক গুণী একজন অভিনেতা, তার কাছ থেকে অনেক কিছুই শেখার সুযোগ পেলাম। অনেক অনেক ধন্যবাদ আরটিভি কর্তৃপক্ষকে, কারণ তাদের প্রযোজিত সিনেমা শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 দিয়ে আমার নতুন একটি প্ল্যাটফর্মে যাত্রা শুরু। তাই ছায়াবাজির মাধ্যমে আমার নতুন এই যাত্রা আমার কাছে অনেক উচ্ছ্বাসের, অনেক আনন্দের, কারণ নতুন প্ল্যাটফর্মের জন্য এটা আমার নতুন এক চ্যালেঞ্জ। এদিকে অপু বিশ্বাস তার সরকারি অনুদানে তার প্রথম প্রযোজিত সিনেমা বন্ধন বিশ্বাস পরিচালিত লাল শাড়ি সিনেমায় কাজ শেষ করেছেন। এই সিনেমাতে অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করেছেন জাতীয় চলচ্চিত্রপ্রাপ্ত নায়ক সাইমন সাদিক। বন্ধন বিশ্বাসের পরিচালনায় অপু বিশ্বাস এর আগে নীরবের বিপরীতে ছায়াবৃক্ষ নামের একটি সিনেমাতে অভিনয় করেছেন। এই মুহূর্তে অপু বিশ্বাস তার প্রযোজিত প্রথম সিনেমা মুক্তির অপেক্ষায় আছেন। বিনোদন desk, Mahbub Rahman Tuhin, Channel N News.